অভিনন্দন ত্রিপুরা সরকারি কর্মচারী ভাই ও বোনেরা। অনেক দিনের অপেক্ষার পর অবশেষে রাজ্য প্রশাসনের শীর্ষ স্তরে অ্যাডহক পদোন্নতির প্রক্রিয়াকে রেগুলার করার জন্য জোর তৎপরতা শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী মানিক সাহা নিজে এই বিষয়ে বিশেষ নজর রাখছেন এবং আইনি বিশেষজ্ঞদের সাথে একের পর এক বৈঠক চলছে। 2015 সালে ত্রিপুরা হাইকোর্ট এক নির্দেশিকা দেয়, সরকারি কর্মচারীদের পদোন্নতিতে এসসি এবং এসটি সংরক্ষণ বিধি সঠিকভাবে মানা হচ্ছে কিনা তা নিয়ে। এরপর ওই বছরের 9 এপ্রিল 2015 হাইকোর্ট কিছু নির্দেশ দেয়। এর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা হয়। সুপ্রিম কোর্ট 27 জুলাই 2015-তে এক স্থিতাবস্থা বজায় রাখার আদেশ দেয়। মানে রাজ্য সরকার নতুন কোনো পদোন্নতি দিতে পারবে না, পুরনো অবস্থাতেই সব থাকবে। ফলে সেই থেকে রাজ্যের সরকারি দপ্তরে কোনো প্রমোশন হচ্ছিল না। বর্তমান সরকার ক্ষমতায় আসার পর কর্মচারীদের দাবির মুখে এককালীন অ্যাডহক প্রমোশন চালু করে। মানে সাময়িকভাবে পদোন্নতি দেওয়া হল, তবে সেটি স্থায়ী রেগুলার প্রমোশন নয়। আর এতে আর্থিক সুবিধাও তেমন থাকছে না। অনেকেই প্রমোশন নিচ্ছেন না, কারণ দায়িত্ব বাড়লেও বেতন ভাতা বা অবসরকালীন সুবিধা সেই পুরনো পদের মতোই থাকছে। এবার সেই অ্যাডহক প্রমোশনকে নিয়মিত রেগুলার প্রমোশনে রূপান্তর করার জন্য আইনি বাধা কাটানোর চেষ্টা চলছে। সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী আদেশ তুলে নেওয়ার জন্য ইন্টারলোকেটরি অ্যাপ্লিকেশন দাখিল করা হয়েছে। প্রশাসনের দৈনন্দিন কাজ সচল রাখার পাশাপাশি অবসরকালীন আর্থিক সুবিধা নিশ্চিত করার জন্য মুখ্যমন্ত্রী মানিক সাহা এই বিষয়টিকে সর্বাধিক গুরুত্ব দিচ্ছেন। মহাকরণ সূত্রের খবর, খুব শীঘ্রই এই সমস্যার সুরাহা হতে পারে। সরকারি কর্মচারীদের বহু বছরের দাবি এবার হয়তো বাস্তবায়িত হতে চলেছে। এই সিদ্ধান্ত বাস্তবায়িত হলে কর্মচারী মহলে খুশির হাওয়া বইবে তা বলার অপেক্ষা রাখে না। আপনাদের মতামত জানাবেন কমেন্টে। ধন্যবাদ।